আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা জানেন যে গতকালকে যে বিমান দুর্ঘটনায় দিয়াবাড়ি মাইলস্টোন ইস্কুল এন্ড কলেজের মধ্যে যে শিশু শিশু বাচ্চারা নিহত হয়েছে, আসলে কি বলবো ভাই, আমি গত বছর গেছিলাম সেই স্কুলের সামনে, দেখছি যে মানে অনেক উচ্চ লেভেলের ছাত্রছাত্রীরা এই স্কুলের মধ্যে পড়ালেখা করে। আফসোস, অনেক মায়ের বুক কালি হয়ে গেল। হায় আফসোস, অনেক বাবার মানে কলিজার টুকরা সন্তানকে আল্লাহ কেড়ে নিল। এরপরেও বলবো যে কি বলবো আমি ভাই, আসলে বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। এই দৃশ্যগুলো যখন আমার চোখের সামনে এসে পড়ে, তখন মানে অটো অটোমেটিকলি আমার চোখ থেকে জল ঝরে। মানে এই যে ছোট ছোট বাচ্চাগুলো ঝলসে গেছে, অনেকে পুড়ে ছাই হয়ে গেছে। তো শেষমেশ কোনো কিছু করার নাই, এটা আমাদের বাংলাদেশ। কিছুদিন পর পরই দেখবেন নতুন ধরছে আর এক একটা বেশ। আসলে কখন যে আমাদের বাংলার মানুষগুলা শুধরবে জানি না। আসলে আমাদের বাংলার মানুষ কি কখনো ঠিক হবে না? কেন, কি প্রয়োজন ছিল হাজার হাজার মা বাবার বুক খালি করার? পরিশেষে একটা কথাই বলবো যে যারা শহীদ হয়ে গেছে তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর যারা এখন পর্যন্ত আহত আছে, বেঁচে আছে, তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অতি তাড়াতাড়ি সুস্থতা সুস্থতা দান করেন, এই দোয়া করি, আমিন। আর আমার কোনো কিছু বলার নাই, কেন এটা আমাদের বাংলাদেশ ভাই। কিছুদিন পরে এরকম হাজার হাজার মায়ের বুক কালি হবে, এটা নিঃসন্দেহে বলা যায়, এতে কোনো সন্দেহ নাই ভাই।